قل ان كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم وقال رسول الله صلى الله عليه وسلم من احب سنتي فقد احبني ومن احبني كان معي في الجنه او كما قال عليه الصلاه والسلام রাসুল তোমাই ভালোবাসি অন্তরে শোধই মুখে না জন্না তেরা জাহান নাম কেউ ডরি না হেরা সুন ভালোবাসি সাই নাই হেরা সুন নাম কের দোরিনা হেরা সুন তুমাক নাম শুনি শোনেনা এই চোখে দেখলাম না এই সুর যদি শুনে থাকো একবার তুমি শুন তোমাই ভালোবাসি অন্তরে শুধুই মুখে নয় জন্ন তে নয় হে রাসুল জাহান্নাম কে আলহামদুলিল্লাহ লক্ষ্য করি শুকুর এবং সেই মহান দরবারে যার কুদরতি হাতে আমাদের জীবন এবং মৃত্যুর জিম্মাদারি যার কুদরতি আঙ্গুল হেলনে কোন ফায়াকুনের মধ্য দিয়ে শক্ত আকাশ সপ্ত জমিন সৃষ্টি হয়েছে যার ইঙ্গিতে সব ভেঙ্গে চুরে চুরমার আসে ঝড় ঝমঝা পলাবন মহাপ্রলয় যার গগন গর্জনে সব সংকিত আতঙ্কিত পাহাড় পর্বত ভূকম্পনে প্রকম্পিত সাগর উত্তোলিত সেই রাজাধিরাজ রাজার রাজা মহারাজ সম্রাটের সম্রাট দিন ও দুনিয়ার একত সত্তা অধিপতি আল্লাহ সুবহানাহু তালার দরবারে আমাদের শুকরানা শব্দ পৌঁছে যাক সকলেই পড়ি আলহামদুলিল্লাহ হৃদয় হিকায় ভাব আবেগ উজার করে সিজদায় অবনীত মস্তকে আর একটা বার আওয়াজ উঠুক সকলেই পড়ি আলহামদুলিল্লাহ লক্ষ সালাম এই বিশাল মিম্বারের তলদেশ থেকে হিতারে ভাসিয়ে সকলেই পড়ি সাল্লব আসেন কোন রকম ভূমিকা নিচ্ছি না সরাসরি আলোচনার মধ্যে ঢুকতে চাচ্ছি আপনারা কি শুনতে রাজে আছেন তো ইনশাআল্লাহ কে কে রাজে আছেন একটু দুই হাত দেখা দেন তো ইনশাআল্লাহ আল্লাহ সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ পাক রব্বুল আল্লাহাকালিন আমাদেরকে যে অবস্থায় রাখেন সেই অবস্থায় শুকড়ে আদায় করা এটাই হলো আমাদের কাম এজন্য সকলে দিল থেকে পড়ি আলহামদুলিল্লাহ তো মাইক আওয়াজ হচ্ছে বক্স আওয়াজ হচ্ছে আপনারা কি আমার কথা বুঝতে পারতেছেন ও না বুঝে না তো বক্সটা মানে একটু এদিকে ঘুরাতে লাগবে এদিকে مره، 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 مره. الحمد لله الحمد لله نحمده ونصلي على رسوله الكريم اما بعد اعوذ بالله من الشيطان بسم الله الرحمن الرحيم قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم قال رسول الله صلى الله عليه وسلم من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة أو كما قال عليه الصلاة والسلام هي رسول তোমাই ভালো ভাশি উন্তারে মুখে নাই জনা তেরা শাই নাই হেরা করিনা হে রሱን তোমাই ভালোবাসি ডোরে না হে রাস তোমার নাম শুর Ну mm -hmm. রাসুল তো মাই ভালোবাসি অন্ত শুধুই মুখে না জন্নাতে রাশাই নয় হে রাসুল যা আলহামদুলিল্লাহ লক্ষ্য করে শুকুর এবং সেই মহান আল্লাহ জাতের দরবারে যার কুদরতি হাতে আমাদের জীবন এবং মৃত্যুর জিম্মাদারি যার কুদরতি আঙ্গুল হেলনে কোন ফায়াকুনের মধ্য দিয়ে সপ্ত আকাশ সপ্ত জমিন সৃষ্টি হয়েছে যার ইঙ্গিতে সব ভেঙ্গে চুরে চুরমার আসে ঝড় ঝমঝা পলাবন মহাপ্রলয় যার গগন গর্জনে সব সংকিত আতঙ্কিত পাহাড় পর্বত ভূকম্পনে প্রকম্পিত সাগর উত্তোলিত সেই রাজাধিরাজ রাজার রাজা মহারস সম্রাটের সম্রাট দিন ও দুনিয়ার একত সত্তা অধিপতি আল্লাহ সুবহানাহু তাআলার দরবারে আমাদের শুকরানা শব্দ পৌঁছে যাক সকলেই পড়ি আলহামদুলিল্লাহ হৃদয় হিকায় ভাব আবেগ উজার করে সিজদায় অবনীত মস্তকে আর একটা বার আওয়াজ উঠুক সকলেই পড়ি আলহামদুলিল্লাহ লক্ষ কোটি দরুদ সালাম এই বিশাল গগনচুম্বী মিম্বারের তলদেশ থেকে হিতারে ভাসিয়ে শোনার মাদিনায় সকলেই পড়ি সাল্লু আলাইহাসাল্লাম আসেন কোন রকম ভূমিকা নিচ্ছি না সরাসরি আলোচনার মধ্যে ঢুকতে চাচ্ছি আপনারা কি শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ কে কে রাজি আছেন একটু দুই হাত দেখা দেন তো ইনশাআল্লাহ লিল্লা তাকবীর আসেন সরাসরি কোরআন থেকে আলোচনা করি আল্লাহ আমাদের জীবন বিধান হিসেবে একটা বই দিয়েছেন একটা কিতাব দিয়েছেন সেই কিতাবের নাম হলো আল কোরআন কথা বলেন ঠিক কিনা এই কোরআনের শুরুতে আল্লাহ পাক রব্লামিন একটা সুরা দিয়েছে সুরার নাম হলো সুরায় বা করব শুরুতে যেই সুরার প্রথমে আল্লাহ তারা কিছু গুরুত্বপূর্ণ মেসেজ আমাদেরকে দিয়েছেন সেই গুরুত্বপূর্ণ কথাগুলো আমি আপনাদের সামনে বলার নিয়ত করেছি হিংসা আল্লাহ আল্লাহ তালা বলতেছেন কোরআনুল কারিমকে আমাদের জীবন বিধান হিসেবে দিলেন এই কোরআনের শুরুতে গুরুত্বপূর্ণ কিছু কথা বললেন আল্লাহ তালা বলেন দালিকাল কিতাব এটা এমন একটা কিতাব এই কিতাবের মধ্যে ভুল তো দূরের কথা সন্দেহ আছে এমন সন্দেহ করারও কোনো বাপের বেটার শক্তি নাই কথা বলেন ঠিক কিনা এই কোরআনের মধ্যে কোনো ভুল আছে নাই কত ইহুদি খ্রিস্টান কত নাস্তিক বেঈমান মুসলমানদের বিরুদ্ধে করেছে ওনার বিরোধিতা করেছে কিন্তু আজ পর্যন্ত পর্যন্ত কোনো বাপের বেটার শক্তি হয় নাই যে কোরআনের ভুল বাহির করেছে কথা বলেন ঠিক কিনা এরে বন্ধু এ প্রাণের মুরব্বী এ সোনার যুব এ পর্দালের মাগ সবাই একটু দিলটা লাগায় দা অল্প সময় দেখো কি গুরুত্বপূর্ণ কথা আল্লাহ তালা বললেন আল্লাহ পাকবুরানিন ডাকলে বলতেছেন এটা এমন একটা কিতাব এই কোরআনের মধ্যে আল্লাহ পাকবুর আলমিন সকল সমস্যার সমাধান দিয়ে দিয়েছেন কথা বলেন ঠিক কিনা এজন্য আমরা স্লোগান দিয়ে থাকি সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন কথা বলেন ঠিক কিনা সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন কথা বলেন ঠিক কিনা এ সুলাগান দিতে পারবেন না ইনশাআল্লাহ তাহলে একটা দাঁত দেখি সব সমস্যার সমাধান কি ব্যাপারamazonawsনা তোকে আপনার সন্দেহ হয় কোরআন সব সমস্যার সমাধান দিতে পারে এর মধ্যে কোনো সন্দেহ আছে সন্দেহ কল ঈমান থাকবে সবাই বলেন সব সমস্যার সমাধান সকল সমস্যার সমাধানে কোরআন দিতে পারে সকল প্রশ্নের উত্তর কিন্তু এই কোরআন দিতে পারে কথা বলেন ঠিক কিনা একবার খলিফাতুল মুসলিমিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার কাছে কয়েকজন কাফের যা ডাকতে बोलतेছে এই খলিফাতুল মুসলিম হযরত উমর আমরা শুনেছি তোমাদের কাছে নাকি একটা কিতাব আছে যে কিতাবের কাছে নাকি সকল প্রশ্নের উত্তর আছে সকল সমস্যার সমাধান আছে এই ওমর শোনো আমরা কাফেররা তোমাকে

কোরআনকে যেই প্রশ্ন করবে সেই প্রশ্নের উত্তরে কোরআন দিয়ে দিবে অতএব তোমাদের কি চারটা প্রশ্ন করো আমি আল্লাহর কোরআন থেকে তোমাদের চারটা প্রশ্নের উত্তর দিয়ে দিব কাফেররা বড় চালাক ওরা আসলে এসেছে আসলে মুসলমান হওয়ার জন্য নয় যুক্তি বুদ্ধি করে পরামর্শ করে এসেছে কঠিন থেকে কঠিন চারটা প্রশ্ন ঠিক করেছে যে আমরা অমুরকে প্রশ্ন করব সে যদি কোরআন থেকে উত্তর দিতে না পারে তাহলে পারে সে তো অপমান হবে ডাকতে বলতে সোমার শুনো তুমি যদি আমাদের চারটা প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে পরে আমরা তোমার হাতে হাত দিয়ে মার মলা গলায় পরে নিব আর তুমি যদি আমাদের প্রশ্নের উত্তর দিতে না পারো তাহলে তুমি কি করবে বলো উমর ফারুক তো গরম মনে কি বললা এত বড় কথা আমি বললাম যদি কল্লার কোরআন থেকে প্রশ্নের উত্তর দিতে না পারি আমি ওমার তাহলে ইসলাম ধর্ম ছেড়ে কাঁপের হয়ে যাবো জোরে কন্যা রাগের মানুষ তো গরম হয় বলে বলেছে কাফেরা বলতেছে যাক আরে বেकायदा করা গেছে কঠিনতে কঠিন চারটা প্রশ্ন ঠিক করে আছে মুসলমান হওয়ার জন্য না ওমর ফারুককে অপমান করে মুসলমান থেকে বাহির করার জন্য কথা বলেন যে কি না আরে বন্ধু কবির মনোযোগ দিয়ে শোনো দেখো কি কঠিন চারটা প্রশ্ন করে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা ডাকতে বলছে বলো দেখি কি চারটা প্রশ্ন রাগ করে বলতেছে দেখি কি প্রশ্ন দেখি আমি কোরআন থেকে প্রশ্নের উত্তর দিয়ে দেব এবার কাফেরা ডাকতে বলতেছে আমাদের এক নম্বর প্রশ্ন হলো এই পৃথিবীর জমিনে এমন একটা জায়গা আছে যে জায়গাতে সূর্যের আলো শুধুমাত্র একবার পড়েছে সেই জায়গা সম্পর্কে আমাদেরকে বলে দিতে হবে ডাক্তার বলতেছে আমাদের দুই নাম্বার প্রশ্ন হলো এই পৃথিবীর জমিনে কোন কারাগার ছিল এমন কোন কারাগার যে কারাগারের ভিতরে যে ছিল যে ছিল তাকে কোনো খাবার দেওয়া যায় না এমনকি ওই কারাগারের ভিতরে নিঃশ্বাস নেওয়া জানা না যায় না কিন্তু ওই কারাগারের মধ্যে মানুষ তাকে জীবিত আমাদের তিন নম্বর প্রশ্ন হলো এই পৃথিবীর জমিনে কোন দুই ভাই ছিল যে দুই ভাই একসাথে জন্মগ্রহণ করেছে একসাথে মৃত্যুবরণ করেছে কিন্তু কিতাব বলে ইতিহাস বলে ওই দুই ভাই একজনের চাইতে আরেকজন একশো বছরের বড় ছিল আমাদের চার নাম্বার প্রশ্ন হলো এই পৃথিবীর জমিনে এমন একটা কবর ছিল যে কবরটা ছিল জীবিত সুবান আল্লাহ যে কবরটা ছিল জীবিত এবং ওই কবরের মধ্যে যে লাশটা ছিল সে লাশটাও ছিল জীবিত সুবান আল্লাহ এবং বড় আশ্চর্যের বিষয় ওই জীবিত কবর জীবিত লাশটাকে নিয়ে এই পৃথিবীর জমিনে চলাফেরা করেছে এই চার

যে কারাগারের মধ্যে মানুষ বন্দি থাকে বাহির থেকে মানুষকে খাবার দেওয়া যায় না এবং নিঃশ্বাস ফালাইতেও পারে না নিঃশ্বাস দিতেও পারে না কিন্তু বড় আশ্চর্যের বিষয় ওই কারাগারের মধ্যে মানুষ থাকে জীবিত তিন নম্বর প্রশ্ন পৃথিবীর জমিনে এমন কোন দুই ভাই ছিল যে দুই ভাই একসাথে জন্মগ্রহণ করেছে একসাথে মৃত্যুবরণ করেছে কিন্তু কিতাব বলে ইতিহাস বলে ওই দুই ভাই একজনের চাইতে আর একজন একশো বছরের বড় সুমানাল্লাহ পরে এরপরে চার নম্বর প্রশ্ন করেছে এই পৃথিবীর জীবনে এমন কোন কবর ছিল যে কবরটা ছিল জীবিত কবরের ভিতরে যে লাশটা ছিল সে লাশটা ছিল জীবিত জীবিত কবর জীবিত লাশটা কিনে পৃথিবীর জীবনে চোলাফেরা করেছে জোরে গন এখন বলেন তো যে চারটা প্রশ্ন করেছে এই চারটা প্রশ্ন কি সহজ না কঠিন বলেন যেন তো কঠিন ওরা কি আপনার ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য আছে না কেন না ইহুদি খ্রিস্টান বেইমান নাস্তিকরা কোনোদিন মুসলমানদের উন্নত চায় না সদা সর্বদা আমাদের পেছনে লেগে থাকে মুসলমানদের আমাদেরকে দাবিয়া তারা এই পৃথিবীর জন্য রাজ করতে চায় কিন্তু তারা জানে না আমরা আল্লাহ পাক রব্বুল আমিন যখন আমাদেরকে সৃষ্টি করেছেন তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ইন্নী জাইলুম ফিল আরদি খলিফা আমি আমার দমিনে আমার খলিফা আমি প্রতিষ্ঠিত করতে চাই আল্লাহ তাআলা মুসলমানদেরকে খেলাফতের দায়িত্ব দিয়ে পৃথিবীর জমিনে পাঠিয়েছে অতএব মুসলমানকে দাবিয়ে কেউ কোনোদিন নেতা হতে পারবে না কেউ কোনোদিন বড় হতে পারবে না সদা সর্বদা মুসলমানরাই পৃথিবীর জমিনে রাজত্ব কায়েম করবে কথা বলেন ঠিক কিনা মুসলমান আমরা ভয় পাই এই আমরা পিছিয়ে আছি ভয় ছেড়ে দেন জীবনের মায়া ছেড়ে দেন আল্লাহর জন্য তৈরি হয়ে যান যদি জিহাদের ডাকাশে দিন ইসলাম বিজয়ের জন্য যদি আমরা জীবন দেওয়ার জন্য প্রস্তুত হতে পারি ইহুদি খ্রিস্টান বেঈমান নাস্তিকরা সবাই মাথা করে আমাদেরকে মাথায় তুলে নেবে কথা বলেন ঠিক কিনা মুসলমান গভীর মনোযোগ দিয়ে শুনো এ প্রাণের মুরব্বী অত্যন্ত সন কি ব্যাপার কি হচ্ছে

পাইটা কঠিন থেকে কঠিন চারটা প্রশ্ন করছে আমি কি বলবো সামনে আপনি কি বিরক্ত হচ্ছেন হ্যাঁ তাহলে একটু ধৈর্য সরকার বসে ইনশাআল্লাহ বলার চেষ্টা করতেছি ইহুদি খ্রিস্টান বেঈমানরা শুধু মানে আমাদেরকে প্রশ্ন করেছে ওমর ফারুককে প্রশ্ন করেছে তারা মুসলমান হওয়ার জন্য নয় ওমর ফারুককে অপমান করে তাকে ইসলাম থেকে বাহির করার জন্য কথা বলেন ঠিক কিনা বন্ধুরে আমার কোনো দিকে নজর নাই একটু সময় আমাকে দেন একটু সময় একটু মনোযোগ এবার খলিফাতুল মুসলিমকে যেই মাত্র চারটা প্রশ্ন করছে এমন কঠিন চারটা প্রশ্ন শোনার পরে খলিফাতুল মুসলিমের হজরত ওমরের মাথা ঘুরে গেছে কারণ কঠিন চারটা প্রশ্ন করছে এবার খলিফাতুল মুসলিম কোন তিনি চুপচাপ হয়ে বসে আছে কাফের বেaimana মুসকি মুস্কি হাসতে ছাড় মনে করতেছে এই তো কে বেकायदा ফরনা কাছে খলিফাতুল মুসলিমিন হয়তোবা সে আমাদের প্রশ্নের উত্তর দিতে পারবে না এমন সময় খলিফাতুল মুসলিমিন হযরত উমরের কাছে একটা ছোট্ট বালক সাহাবী বসেছিল যার নাম ছিল রয়িসুল মুফাসির হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট বালক সাহাবী ডাকতে বলতেছে চাচা জান ও নবীর সাহাবী শুনে আপনি যদি উত্তর দিতে না পারেন আমারই বলেন আমি ছোট্ট বালক সাহাবি আল্লাহর পক্ষ থেকে আল্লাহর কোরআন থেকে কাফের চারটা প্রশ্নের উত্তর দিয়া দিব ছোট্ট বালক ইবনে رضی اللہ تعالی عنہ تنے কেমন ছিলেন জানেন এই পিতিনির জমিনে যতগুলো কোরআনের মুফাসসির আছে তার মধ্যে এক নাম্বার মুফাসসির হলেন আব্দুল্লাহ ইবনে আব্বাস সে আব্দুল্লাহ ইবনে আব্বাস মানুষ তিনি ডাকে বলতেছেন আমি কাফেরদের চারটা প্রশ্নের উত্তর দেয়া দিব ওকে বুদা চিনেন কোন